প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ফেসবুকের টাকায় আমি কি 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 করলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি ফেসবুকের টাকায় কি করেছি। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, <clears throat> এই জায়গাটা আমি নতুন একটা বিটা ছিল, ওই বিটাটা আমি ক্রয় করেছি। এই বিটার উপর আমি একটা ঘর করেছি। তো এটা সম্পূর্ণ ফেসবুকের টাকায়। তো আপনারা মাঝখানে একটা কথা বলি, যারা ফেসবুকে ইনকাম করতে চান কিন্তু ইনকাম করতে পারতেছেন না, অনেক সমস্যায় ভুগতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি হেল্প করব। তো আসেন আমি ফেসবুকের টাকায় কতটুকু জায়গা কিনেছি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার যে বাউন্ডারি, একদম ওই পর্যন্ত হলো আমার বাউন্ডারি। এখানে 10 শতাংশ জায়গা আছে। এটার এক ডিসিমালের দাম নিচ্ছে 1,30,000 টাকা। এটা হচ্ছে ধামরাইয়ের ভিতরে। এখানে 10 শতাংশ জায়গা, তাহলে বুঝতে পারছেন কত লক্ষ টাকা লাগছে। এবং আমি একটা ঘর করেছি, ঘরটা করতে সম্পূর্ণ পাকা টাকা দিয়ে 4 লক্ষ টাকার মতো লাগছে। এটা আমার সব সম্পূর্ণ ব্যক্তিগত, এটা আমার হলো ইনকামের টাকা দিয়ে করেছি। এখানে কেউ 10 টাকা হেল্প করে নাই। তো আসলেও কি আর বলবো, যে যারা অনেকে আছেন যে বেকার বসে থাকেন, ইনকাম করার কোনো সোর্স পাইতেছেন না, তারা অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। একটা ভিডিও থেকে এখন বর্তমানে 1 মিলিয়ন ভিউ হলে $70-80 পাওয়া যায়। তো আসেন আপনার জায়গাটা দেখাই যে আমার এই বিটায় কি কি গাছ আছে। দেখেন প্রিয় দর্শক, আমার এই বিটায় এই একটা খাই গাছ, নারকেল গাছ, জাম গাছ, তারপর আপনি যেটা হলো বাদামি লেবু কয়, জাম্বুরা গাছ, ওখানে জাম গাছ, বেল গাছ, অনেক ধরনের গাছ আছে। আমরা এই গাছগুলো সহই এখানে আমি এটা কিনেছি। এটা একজনের বিটা ছিল, উনি বিক্রি করছে। আমার বাড়ির সামনে আবার রাস্তা আছে, রাস্তার পাশে এই জায়গাটা কিনছি। তো নতুন শুরু করি, সব এলোমেলো আছে। তো যারা জানতে চান যে আমি ফেসবুকের টাকায় বাড়ি করলাম, জায়গা কিনলাম, আমার ঘরের ভিতরে কি আছে, এটা যারা জানতে চান তারা নেক্সট ভিডিও দেখবেন। আমি নেক্সট একটা ভিডিও করবো যে আমার ঘরে কি কি আছে এবং আমি ফেসবুকের টাকা দিয়ে কোন কোন জিনিস কিনছি ওটা আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।